হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? চলে এলাম বাঙালি কাশি তার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা তো জানো সবাই, আজকে 15ই আগস্ট। আর খুব ছোট্ট একটা ব্লগ, কারণ এর আগেও আমি একটা ব্লগ দিয়েছি যে আমরা প্রবাসে আছি। সবাই মিলে এই দিনটাকে উদযাপন করার জন্য আমরাও পতাকা উত্তোলন করা আরম্ভ করেছি। আর একটু বৃষ্টির কারণে সবাই চলে গেছে, নয়তো এখানে সবাই ছিল। তো দেখাবো, চলো আগে একটু বৃষ্টিটা থেমে যাক, গেলে আবার আরম্ভ করবো। চলো, বৃষ্টি থেমে গেছে, এবার যাওয়া যাক সামনে। সবাই এসে গেছে বৃষ্টি থামতে, আর আর কিছুক্ষণ পরেই আমাদের পতাকা উত্তোলন হবে। তো চলো ওখানে যাই।
আজ 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস।
তো এই যে সবে সবে আমাদের পতাকা উত্তোলন সম্পূর্ণ হলো। আর বৃষ্টির কারণে সবাই নিচে নেমে গেছে, কেউ ওপরে নেই, আমরা দুজনেই আছি। আর প্রবাসে এসে এরকম একটা সুন্দর দিনটাকে সুন্দরভাবে উদযাপন করবো আমি ভাবিনি। মানে এর আগেও আমি অনেকবার থেকেছি এরকম বাইরে, কিন্তু এইভাবে কোনো দিন হয়নি আমাদের আর কি। এইভাবে সুন্দর করে পতাকা উত্তোলন করা, সবাই মিলে একসঙ্গে আসা, আর দেখলে কতজন, মানে আমরা যতজনই একসঙ্গে কাজ করি সবাই একসঙ্গে আর কি আজকে এক জায়গায় হয়েই পতাকা উত্তোলন করলাম আর কি। তো যাই হোক, আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। জয় হিন্দ, বন্দে মাতরম।